সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের গঙ্গাপুর গ্রামে। এই ব্লকটি হচ্ছে উত্তর ফেঞ্চুগঞ্জ দুই। আমার সাথে আছেন আমাদের এই ব্লকেরই একজন কৃষক, ওনার নাম হচ্ছে সমুজ আলী। তিনি হচ্ছেন আনসার আলী ভাইয়ের ভাই। তো আমরা যে মাঠটিতে বর্তমানে আছি এটা হচ্ছে একটা রাজস্ব প্রদর্শনীর একটা সরিষা প্রদর্শনী। রাজস্ব অর্থায়নে এই প্রদর্শনীটি কিন্তু বাস্তবায়ন করা হয়েছে এবং এই জাতটি হচ্ছে বারি সরিষা চোদ্দ এবং এই জাতটির ফলন মূলত হচ্ছে হেক্টর প্রতি ফলন হচ্ছে এক দশমিক চার মেট্রিক টন আর বিঘা প্রতি ফলন প্রায় পাঁচ মন। কৃষক ভাইয়েরা কিন্তু বলছিলেন যে এতক্ষণ যে বিঘা প্রতি প্রায় চার মন আপনারা ফলন পান, চার পাঁচ মনের মতোই ফলন হয়।
চার পাঁচ মনের মতো হয়।
তো এই যে মাঠটা আমরা দেখতে পাচ্ছি, আমার পিছনে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কৃষি অফিস ফেঞ্চুগঞ্জ যের মাধ্যমে কিন্তু এটা বাস্তবায়িত হয়েছে এবং আমাদের কৃষকরা কিন্তু মাঠে বাস্তবায়ন করেছেন। আমি আশাবাদী যে এই জাতটি অনেক অনেক ভালো ফলন আসবে এবং যেদিন আমরা এটা হারভেস্ট করব তখন কিন্তু আপনার আপনাদেরকে আমরা এই জাতটি সম্পর্কে আরও কিছু ধারণা দিব এবং আমরা তখন বলতে পারবো যে কতটুকু পরিমাণে ফলন এসেছে। তো ভাই সমুজ আলী ভাই, এই যে জাতটা, এইটা আপনার কি মনে হচ্ছে সরিষা চাষাবাদে
এটা অন্য অন্য সরিষাতে অনেক ভালো দেখা যাচ্ছে। এটা জি অনেক ভালো দেখা যাচ্ছে।
এবার দেখা ভালো দেখা যাচ্ছে? তো এটা যে এখন দেখতে পাচ্ছি যে এই জায়গায় কিন্তু সেচ লাগানো হয়েছে, পানি দিচ্ছেন, হ্যাঁ পানি দিচ্ছেন যে
জি পানি লাগাইতেছি। জি এই পানি দেওয়ার কারণে মনে করি যে গুণাগুলা ওগুলা অনেক ভালো হবে আর
হ্যাঁ হ্যাঁ চিন্তা করেন, আমাদের অনেক অনেক কৃষকেরা কিন্তু সরিষা মাঠে সেচ ছাড়াই কিন্তু সরিষা করতে চায় এবং সেচ দিলে যে কি পরিমাণ লাভ হয় তা কিন্তু আপনারা দেখতে পারবেন তখনই যখন আমি এটার হারভেস্টের ভিডিও দেব। তো এই যে সেচ, সেচের কারণে কিন্তু আপনাদের এই যে পটগুলা, সরিষা যেখানে পট যেখানে ধরে সরিষার বীজ, সেই পটগুলো অনেক বড় হয়, সরিষার বীজগুলো আরও পুষ্ট হয় এবং এই যে গাছগুলো আমরা জানি যে পানি ছাড়া কোনো কিছুই ঠিকঠাক মতো বেড়ে উঠতে পারে না, এই গাছগুলো যতটুকু হাইট বের হয়েছে, আচ্ছা এর থেকে কি আরও লম্বা হইব?
বড় হবে অনেক, আরো অন্তত ছয় ইঞ্চি বাড়বে।
আরও ছয় ইঞ্চি বাড়বো। তো আমরা কৃষকদের মতামতই নিচ্ছিলাম যে আরও ছয় ইঞ্চি কিন্তু বাড়বে।
জি ছয় ইঞ্চি বাড়বে।
তো ধন্যবাদ, কৃষির সাথে থাকুন, কৃষি অফিসের সাথে থাকুন এবং আমাদের সাথে থাকুন পরামর্শ পেতে। ধন্যবাদ।